আয় আল্লাহ, এমন এক টাইমে আমরা হাজির, যেই সময় সব বাড়িওয়ালাদের দরজায় তালা, সবাই এখন চুপচাপ ঘুমায়। ও মালিক, আপনার রহমতের দরজা খোলা, একটু কুদরতের নজর দিয়া দেখে আল্লাহ সবাইকে আপনি মাফ করে দেন। আল্লাহ, আমার ভাই বোন মা বোনদের মাফ করে দেন। আয় আল্লাহ, সন্তানগুলো নেককার বানায় দেন। আয় আল্লাহ, ঘরে ঘরে সুন্নতের বাতি জ্বালায় দেন। আয় আল্লাহ, যারা ব্যবসা চাকরি করে হালাল ভাবে বরকত বাড়ায় দেন। ও দয়ার মালিক, আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদের দিল থেকে রিয়া হাসাদ কিবির দূর করে ইখলাস দান করেন। আয় আল্লাহ, ঘরে ঘরে সুন্নতের আমল চালু করে দেন। আয় আল্লাহ, সুন্নতওয়ালা জীবন আমাদের দান করেন। নবীজির রওজায় গিয়া সালাম দেওয়ার তৌফিক দান করেন। বাইতুল্লাহর গিলাফ ধরে লাব্বাইক বলার তৌফিক দান করেন। আয় আল্লাহ, মা বোনদের কবুল করে নেন। আমার কলিজার যুবক, আয় আল্লাহ, কোরআনওয়ালা নামাজি বানায় দেন। মোবাইলের গুনাহ থেকে আমাদেরকে হেফাজত করেন। ও আমার যুবক বাবারা, আমার মাওলার কাছে অন্তর খুলে ডাক দাও। ও আল্লাহ, তাকায় দেখেন এই ময়দানে আমার যুবক, ওরা আপনার মোহাব্বতের আশিক, কারো ডাক খালি ফিরাইয়া দিয়েন না। আয় আল্লাহ, জানি নাই ময়দানে কারাইয়াতি আর জীবনে বাবা বলে ডাক দিতে পারবে না, বাবার চেহারাটাও দেখতে পারবে না। আবার অনেকে মা হারা অসহায়, জীবনে আর মাও দেখবে না। কে যেন ভাই হারা, কে বোন হারা, কে আত্মীয় স্বজন হারা। ও আল্লাহ, এখানে কত এতিম, আমার মায়ার নবীও বড় এতিম। জীবনে বাবা ডাক দিতে পারলেন না, ছয় বছরে মা হারায় নবীর চোখে পানি। এত কষ্টের জীবন, নবী দাদাকেও হারায়া বেকারার। ও মা হারা বাবা হারা সন্তানেরা, ওই মা বাবার চেহারাটা কি আর মনে পড়ে না?
ওই মা বাবার জন্য কি মায়া হয় না? ওই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া এই চেয়ারে বসতে পারি নাই রে যুবক। ওই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া টাকার মালিক হতে পারো নাই, বাড়ির মালিক হতে পারো নাই, গাড়ির মালিক হতে পারো নাই। ওই মা বাবার জীবন যে কত কষ্ট। আজকে সাদা কাফনে প্যাকেট বানাইয়া কবরে রাখিয়া কেমনে ঘুমাও? ওই মা বাবাই তো তাকাইয়াছে, ও সন্তানেরা তোরা কোথায়? ওই কবরে কি একটু চোখের পানি ছেড়ে দোয়া করতে পারবা না? তোরে কত মা বাবা জীবনে কষ্ট করে করে সন্তানটারে মানুষ বানাইছেন। কত বাবার মনে চাইতো ইলিশ মাছ দিয়া ভাত খাবে, কেনার মতো টাকা আছে। মায়ের মনে চাইছে একটু আঙ্গুর খাবে, বেদানা খাবে, টাকা নাই। টাকার অভাবে মা ফল খাইতে পারে নাই, বাবা ইলিশ মাছ খাইতে পারে নাই। ওই বাবারে কবরে রাখি আজকে তোমার ঘরে ফলের অভাব নাই, ফ্রিজে মাছের অভাব নাই। কত ফল নষ্ট হয় কিন্তু কি লাভ হবে? যেই মা আফসোস করেছিল ওই মা তো কবরের বাসিন্দা, ওই বাবা তো কবরের বাসিন্দা। ও সন্তানেরা, ওই মা বাবাকে আর ফল দিতে পারবা না, একটু চোখের পানি পাঠাইয়া দাও। ওরে যদি কান্না না আসে, ডানে বামে তাকায় দেখো কার চোখে পানি। ডানে বামে কান্নাওয়ালার দিকে তাকাও আর দোয়া চাও, কান্নাওয়ালার দোয়া খালি ফেরত যাবে না। ও চোখের পানিওয়ালা বাবার, আমরা বড় জাহান্নামী, আমাদের চোখে পানি নাই, আপনাদের কপাল কত ভালো, আপনাদের চোখে পানি, একটু আমাদের জন্য দোয়া করি, আমরা যেন মাহরুম হয়ে না যাই। ও আল্লাহ, সবার মা বাবার কবর জান্নাত বানায় দেন। আয় আল্লাহ, আমার চাচি কয়েকদিন আগে দুনিয়া থেকে চলে গেছে, আমার আপন মামা দুনিয়ার থেকে আল্লাহ আপনার জিকিরের হালাতে চলে গেছে।
আয় আল্লাহ, চোখের সামনে কত আপনজনকে হারাইলাম, কেমন যেন ডানে তাকাই অসহায় লাগে, বামে তাকাই কেমন যেন দিন দিন শুধু অসহায়ত্ব বেড়ে যাচ্ছে। ও আল্লাহ, কোন দিন ডাক আপনি দিবেন জানা নাই। গুনাহ অবস্থায় ডাক দিয়েন না রে মালিক। বেতের বাড়ি সইতে পারি না, মশার কামড় সইতে পারি না, কবরে গিয়া কেমনে আযাব সহ্য করবো রে আল্লাহ। সূর্যের গরম সইতে পারি না, জাহান্নামের গরম কেমনে সহ্য করব। ওলামায়ে কেরামদের নেক নজর আমাদের জন্য কবুল করেন। এরে তিন বাবারা কাঁদো, চোখের পানি ছেড়ে কাঁদো। ও আমার কলিজার যুবকেরা, যার মা নাই সে বুঝে মা কেমন। সবাই আনন্দ করে, হঠাৎ করে বাবা হারানোর ব্যথা কঠিন। একা একা মাথা নত করে চোখের পানি ফেলে। ঈদের আনন্দে সন্তানের আনন্দ করে, স্ত্রী করে, কিন্তু এতিম সন্তানটা করে না। ডানে তাকায় বামে তাকায় দেখে আমার ছেলে আছে, মেয়ে আছে, ভাই আছে, আমার বাবা নাই। কবরস্থানের দিকে তাকাইয়া তাকাইয়া কাঁদে আর বলে, আমার বাবাই টেলিফোন করে খবর নিত আর নাই। ওরে যার মা বাবা বেঁচে আছে যুবক, এই রত্ন হারাইও না। সময় পাইলে বাবারে পাইলে দোয়া চাইও, বাবারে গিয়া বলিও বাবা চোখে পানি নাই, মাথায় হাতটা দিয়া দোয়া করে দেন, আল্লাহ যেন ফিরাইয়া না দেয়। ওরে মা বাবার দোয়া বড় কঠিন। ওরে বাসায় গিয়া মাকে বলিও, মা আজকে কোরআনের বাগানে দেখলাম কত বান্দার চোখে পানি, আমার চোখে কেন পানি নাই? ও মা ও বাবা, কত বেয়াদবি করে ফেলেছি, মাঝে মাঝে মা তোমাকে কষ্ট দিয়েছি, তুমি গোপনে চোখের পানি ছেড়ে কান্না করেছো। আজকে ক্ষমা চাইতে আসছি, মাথায় হাতটা দিয়া দোয়া করে দাও। ও যুবকেরা, মা বাবাকে যদি বলতে পারো, দেখবা মা বাবার চোখে পানি। ডাক দিয়া বলবে, সন্তান আয়, মাথায় হাতটা দিয়া ডাকবে, ও আরশে আজিমের মালিক, আমার কলিজার সন্তান কবুল করে নাও। ওই মা বাবা হারায় গেলে আর কান্না করিয়াও পাওয়া যাবে না রে বাবা। ও যুবক বাবারা, ওই মা বাবার দোয়া নাও, শিক্ষকের দোয়া, ওলামায়ে কেরামের দোয়া। ও আল্লাহ, এখানে জানি না কারা ইয়াতিম কারা অসহায়। আরে মাদ্রাসা চলতেছে, হঠাৎ পরীক্ষার পরে বন্ধ হয়ে গেল, ছাত্ররা সবাই বাড়ি যায়। হঠাৎ করে আমি তাকায় দেখি সিঁড়ির গোড়ায় বসে দুইটা বাচ্চা কান্না করে, চোখে পানি। বাবা, মাদ্রাসা বন্ধ, তোমরা বাড়ি যাও না কেন? বাচ্চা দুইটা কাঁদে আর বলে, হুজুর কই যাব আমরা ইয়াতিম, যাওয়ার মতো জায়গা নাই, মাও আমাদের ছেড়ে কই গেছে জানি না। ও আল্লাহ, এতিমের দিকে তাকাইয়া কি মায়া লাগবে না? ও আল্লাহ, কুদরতের দ্বারা আপনি সবাইকে কবুল করে নেন। আয় আল্লাহ, জামেয়াকে হেদায়াতের মার্কাজ বানায় দেন। আয় আল্লাহ, পরস্পরে মোহাব্বত বাড়ায় দেন। আসাতেজায়ে কেরাম ছাত্রদের কবুল করে নেন, মুহিব্বিন মুতাআল্লিকিনদের কবুল করে নেন, মুখালেফের মুআফিক বানায় দেন। আয় আল্লাহ, ব্যবসা যারা করে, চাকরি করে, বরকত বাড়ায় দেন, অভাব দূর করে দেন। আয় আল্লাহ, ঋণের বোঝা মাথায় নিয়ে ঘুম নাই। আয় আল্লাহ, কোরআনের জন্যই তো, দিনের জন্যই তো এই বোঝা মাথায় নিয়েছি। আয় আল্লাহ, কুদরতের দ্বারা আসানের সাথে ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন। আসাতেজায়ে কেরামদের ওজিফা বাকি কুদরতের দ্বারা তাদের বেতনের ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন। মাদ্রাসায় আমরা সামনে মিশকাত হাদিসের ক্লাস খুলব, আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, অনেক ঋণ মাদ্রাসার আদায়ের ব্যবস্থা করে দেন। যারা আমাদের ঋণ দিয়েছেন তাদের অন্তরে মোহাব্বত বাড়ায় দেন। আয় আল্লাহ তাআলা, দিলের নেক আশা পূরণ করে দেন। সারা দুনিয়ায় খেদমতের জন্য ইজ্জতের সাথে কবুল করে নেন। আমাদের আহাল পরিবার জান মাল কুদরতের দ্বারা হেফাজতের ব্যবস্থা করে দেন। ভূমিকম্প, ভূমিধস, অগ্নিকাণ্ডের বিপর্যয় থেকে আমাদের সবাইকে হেফাজত করেন। সুন্নাতওয়ালা জীবন দান করেন। প্রবাসে যারা আছে, আয় আল্লাহ, কত কষ্ট করে প্রবাসীরা, কুদরতের দ্বারা তাদের শান্তির জীবন দান করেন। আয় আল্লাহ, তাদের কামাই রুজিতে বরকত দান করেন। বাংলাদেশ ইসলামের জন্য কবুল করে নেন। ওলামা মাশায়েখের এক বানায় দেন। আয় আল্লাহ, বাতেলের মোকাবেলায় বিজয় দান করেন। বাতেলকে বাতেলের দ্বারা দমন করে দেন। আয় আল্লাহ, বাতেলের দ্বারা বাতেলকে দমন করে দেন। আয় আল্লাহ, এলাকা শান্তির এলাকা বানায় দেন। আয় আল্লাহ, যারা দান সদকা করেছে, বারা ওয়াদা করেছে, সবাইকে আপনি দান আদায়ের ব্যবস্থা করে দেন। কামাই রুজি হায়াতে বরকত বাড়ায় দেন। যে যেই নেক নিয়তে দান করেছেন আল্লাহ আপনি আশা পূরণ করে দেন। আয় আল্লাহ, কুদরতে আপনার গোলামদের অন্তরে মায়া বাড়াইয়া এ জায়গা ঋণ আদায়ের জন্য মাদ্রাসায় তাকে পৌঁছাইয়া দেন। মাখলুকাতের শারারাত থেকে হেফাজত করেন। নবীজির মোহাব্বতে আমাদের দিলের নেক আশা পুরায় দেন। নবীজির মোহাব্বতে আমাদের দোয়া মুনাজাত কবুল করে নেন। সুস্থতার নিয়ামত বাড়ায় দেন। আওয়াজে কথায় রুহানিয়াতে স্পষ্টতা রব বাড়ায় দেন। এলেম ও হেলেম ও হিকমত আমলে বরকত বাড়ায় দেন। আয় আল্লাহ তাআলা, অসুস্থ যারা কুদরতের দ্বারা সুস্থ করে দেন। মা বাবা ভাই বোন সহ পরিবারের সবাইকে সুস্থ বানায় দেন। বেশি বেশি নেক আমলের তৌফিক দান করেন। আয় আল্লাহ, এ জমিন থেকে যারা শাহাদাতের পেয়ালা পান করে গেল, ওসমান হাদি সহ সবাইকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, সবার দিলের মধ্যে ঈমান ও আমলের নূর দান করেন আল্লাহ। আল্লাহুম্মা নাব্বির কুলুবানা বিনূরি মারিফাতিক, আল্লাহুম্মা তাহহির কুলুবানা আন গায়রিক। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। আয় আল্লাহ, সবার দিনের জন্য খেদমতগুলো নিরলসভাবে করে কবুল করে নেন। কামিয়াবির সাথে আঞ্জাম দেওয়ার তৌফিক দান করেন। আমার যুবকদের লেখাপড়া আদর্শবান বানায় দেন, লেখাপড়ায় বরকত বাড়ায় দেন। সমস্ত মাদ্রাসা মসজিদ সহ স্কুল কলেজ সহ সব শিক্ষা প্রতিষ্ঠান নবীজির আদর্শওয়ালা বানায় দেন আল্লাহ। নবীজির মোহাব্বতে মোনাজাত কবুল করে নেন। ওয়াসাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন। আমিন আমিন আমিন।